তিনটি জিনিস থেকে দূরে থাকবেন, বলেন তো কি জিনিস?
মিথ্যা, অহংকার, অভিশাপ।
তিনটি জিনিসের জন্য যুদ্ধ করো, দেশ, জাতি এবং সত্যের জন্য। তিনটি জিনিস অভ্যাস করুন, নামাজ, সত্য কথা বলা এবং হালাল রিজিক। দেখবেন আপনার জীবনে পরিবর্তন হয়ে যাবে। তিনটি জিনিসকে আয়ত্তে রেখো, রাগ, জিহ্বা এবং অন্তর। তিনটি জিনিস সর্বদা মনে রেখো, যদি কোনো জ্ঞানী ব্যক্তি তোমাকে কোনো উপদেশ করে তাহলে এটা সর্বদা মনে রেখো। আর দ্বিতীয়টা হইল, কেউ যদি তোমার উপকার করে, এই উপকারটা সারা জীবন মনে রাখবে। আর তিন নম্বর হলো মৃত্যু। মৃত্যু চিরন্তন সত্য, এটা সবসময় মনে রাখবে। তিনটি জিনিস মানুষকে পেরেশানিতে রাখে।
ও এক এক হইল টেনশন, আর এক হইল বউ,
কোন? হ্যাঁ হ্যাঁ,
আর এক হইল গিয়া ঋণ।
আচ্ছা ভাই উত্তর দিছে, আপনাদের কার কি মতামত কমেন্ট করবেন। তিনটি জিনিস মানুষের সম্মান নষ্ট করে, এক মিথ্যা কথা বলা, দুই চুরি করা, তিন কুটনামি করা। তিনটি জিনিস মৃত্যুর পর খুব কাজে আসে, জানেন কি জিনিস? প্রথম হইল, আপনি যদি একটা সুসন্তান রেখে যেতে পারেন, এটা আপনার মৃত্যুর পরে খুব উপকারে আসবে। দুই নম্বর হইল আপনার ইমান, আপনার ইমান আমল আপনার সাথেই যাবে। তিন নম্বর হলো সদকা, সদকা দিতে পারেন, তাহলে এটা আপনার মৃত্যুর পরে আপনার সঙ্গে যাবে। কথাটি একমত কিনা আপনারা? তিনটি জিনিসের উপর ভরসা করা ঠিক নয়। এক, পর্দা ছাড়া নারী। দুই, ব্রেক ছাড়া গাড়ি। তিন, নদীর পাড়ে বাড়ি। তিনটা জিনিস অভ্যাস করো, নামাজ, সত্য কথা বলা এবং হালাল রিজিক। তিনটা জিনিস জীবনে একবার আসে, মাতা পিতা, যৌবন এবং সৌন্দর্য। তিনটা জিনিস ফিরিয়ে আনা যায় না। এক, বন্দুকের গুলি। দুই, রুহু। তিন, মুখের কথা। একবার বললে আর ফিরিয়ে আনা যায় না। তিনটি জিনিস খুব সাবধানে ব্যবহার করবেন। এক, কলম। দ্বিতীয়, মুখের কথা। তৃতীয়, পায়ের কদম। টাকা ছাড়া পুরুষ মানুষের মতো অসহায় প্রাণী এই পৃথিবীতে আর একটাও নেই। আপনাদের মতামত কি? আমার এই কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে, দয়া করে শেয়ার করে আমাকে আরও নতুন নতুন কন্টেন্ট তৈরি করার জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।